আসসালামু আলাইকুম। দেশি হাঁসের বাচ্চা আছে ভালো মানের, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে পার পিস পঞ্চাশ টাকা, জোড়া একশো টাকা। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সবগুলো বাচ্চা মাশাআল্লাহ সুস্থ আছে। আজকে দুই দিন বয়স হয়েছে। সাদা আর কালো দুইটা কালার। এই যে এই যে দুইটা সাদা সাদা মাশাআল্লাহ খুব সুন্দর।